আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আল্লাহ তাআলার অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। তো ইনশাল্লাহ আজকে আমার গন্তব্য হলো আমাদের বাড়ি থেকে অনেক দূরের পথ। আমাদের জমিতে কচুরি এবং অন্যান্য ময়লা আবর্জনা হয়ে আছে পেঁয়াজের জমিতে, সেটাই পরিষ্কার করতে যাব আজকে। তো ভিডিওর সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। অনেক দূরের পথ, অনেক সকালে আসতে হয়, সকালে অনেক ঠান্ডা করে, তো সব কিছু গায়ে দিয়ে আসতে হয়। তো আপনারা এই ভিডিওটি দেখে তো বুঝতে পারছেন চারিপাশে কীরকম কুয়াশা পড়েছে। তো আলহামদুলিল্লাহ অর্ধেক রাস্তা চলে আসলাম। দেখেন চারিপাশে অনেক কুয়াশা পড়েছিল, এখন একটু কুয়াশা কমে গিয়েছে। তো ইনশাল্লাহ আর কিছুটা হাঁটলে আমাদের জমিটি পেয়ে যাব। তো সামনে যে ও দেখতে পাচ্ছেন বাঁশগাড়া, ঘন ঘন বাঁশগাড়া এবং সামনে টংগুলা দেখছেন, তো ওই টংগুলাতে রাতে এবং দিনে 24 ঘন্টা থাকে, অনেক মানুষ থাকে ওখানে। মূলত ওরা এখানে থাকে, মাছ ধরে, অনেক দিনে অনেক অনেক মাছ ধরে। তো 8 থেকে 10 জন লোক সারাদিন মাছের ডালি টানতে থাকে। তো গত ভিডিও দেখাইছিলাম যে মাছের সম্পর্কীয়, তো যারা দেখেন নাই ভিডিওটি, তো ভিডিওটি দেখে আসতে পারেন। তো আলহামদুলিল্লাহ অনেকক্ষণ হাঁটার পর আমাদের জমিতে পৌঁছে গেলাম। তো আমাদের জমিতে কচুরি এবং অন্যান্য ময়লা আবর্জনা অনেক আছে, তো অনেক টাইম লেগে যাবে। প্রথমত মাঠে আসার পর আমাদের জমিটি চিনতে পারছি না, অনেক ঘোরাঘুরি করার পর আমাদের জমিটি খুঁজে পেলাম। আমাদের জমি খুঁজে না পাওয়াই স্বাভাবিক, কেননা চারিপাশে অনেক কচুরি এবং অন্যান্য ময়লা, এই জন্য জমি খুঁজে পাওয়া খুবই কঠিন হয়ে পড়ে। আমাদের জমি খুঁজে পাওয়ার পর কিছুক্ষণের মধ্যে আব্বু আমার জন্য নাস্তা নিয়ে এলো। প্রায় 9টা থেকে 9:30 বেজে আসলো। তো অনেক বেলা হয়ে গেছে, অনেক খিদেও লেগে গেছে। এখানে 7 থেকে 8 শতাংশ জমি আছে, তো প্রায় শেষের দিক। তো এই জমিটুকু শেষ করে অন্য জমিতে গিয়ে নাস্তা করে নিতে হবে, অনেক ক্ষুধা লেগে গেছে। এই জমিটুকু শেষ করে অন্য জমিতে অল্প কিছু কচুরি আছে, শেষ করে 12টার আগে শেষ করে যেতে হবে। তো আজকে তো শুক্রবার, ভুলেই গেছি। তো সবাইকে বেশি বেশি জুম্মা মোবারক, সবাই বেশি বেশি নামাজ আদায় করবেন। তো অবশ্যই কেউ শুক্রবারের নামাজ কাজা করবেন না কেউ। তো আলহামদুলিল্লাহ আমাদের এই জমিটি পরিষ্কার করা হয়ে গেল অনেক সময়ের মাঝে। তো একটি ফিতেই করে অন্যান্য ময়লা আবর্জনা ফিতেই করে বোঝাই সাজালাম। তো এখন অনেক দূরে পথ ধরে ময়লাগুলো ফেলে দিতে হবে। তো বোঝাটা কিন্তু অনেক বড়, তো আপনাদের মাঝে দেখাতে পারছি না। তো বোঝা মাথায় করে ভিডিও করা খুবই কষ্টকর। বোঝাটি অনেক ভারী হয়ে গেছে, কেননা অনেক দূরে পথ ময়লাগুলো ফেলে দিতে হয়। বোঝাটি রাস্তার ধারে ফেলে ফিতে দিয়ে টান দিয়ে নিয়ে চলে আসলাম অল্প সময়ের মধ্যেই। অনেক ময়লা ফেলানোর পর 2 থেকে 3 বোঝা আছে, তো তাই শেষ হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ শেষ করে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।